এই যে আমাদের বাড়ি বানানো সিক্রেট মশলা।
আমরা বিয়ে দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। ঠিক ঠিক ঠিক।
সো হ্যালো গাইস, তো বুঝতেই তো পারছো কি রান্না হচ্ছে আজকে। তাহলে একটু কষ্ট করে ফুল রেসিপিটা দেখে নাও। মাংস রান্না করে নেওয়া হয়েছিল, সমস্ত কিছু রেডি করে মেন বিরিয়ানির দিকে ফোকাস করা যাক।
আর এবার দিয়ে দিলাম পুরো একবারে রাইসটা যাবে দোকানের মতো।
বাড়ির খাঁটি ঘি।
হ্যাঁ,
এই যে আমাদের বাড়ি বানানো সিক্রেট মশলা।
এই যে দুধ আর কেশর দেয়া।
কালারের জন্য ন্যাচারাল কালার, কোনো ফুড কালার ইউজ করা হচ্ছে না। এটা হচ্ছে দোকানের এভারেস্ট বিরিয়ানি মশলা, কিছুটা দেয়া হচ্ছে। আমি দু রকমই ইউজ করি। এগেইন আবার রাইস দেওয়া হবে, আবার একবার করে রাইস দেওয়া হচ্ছে।
আমাদের কাস্টমার চলে এসছে, First customer.
ফার্স্ট কাস্টমার। এটা আমার বার্থডে স্পেশাল হচ্ছে রে, তুই বুঝতে পারছিস না, আগের থেকে খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ গাইজ, আমরা ও চলে যাবে তো ওই জন্য আগের থেকে অ্যাডভান্স খাওয়াচ্ছি।
কোথায় যাবো রে, কোথায় যাবো?
ওকে আমরা বিয়ে দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। ঠিক ঠিক ঠিক, টিকটিকেও ঠিক দিচ্ছে।
এই গোলাপ জল দিবি না? না কি এটা আতর, আতর দিবি না?
সবার লাস্টে দেবো আতর।
ঘুরতে যাবো একটু গাড়িতে ছিটিয়ে ছিটিয়ে গেলে হয় না?
হ্যাঁ, সুন্দর গন্ধ বেরোবে। এখন দেওয়া হবে পেঁয়াজ বেরেস্তা, আলু, বাঙালির আলু
আলু ছাড়া।
বাঙালি এই আলু ছাড়া না মানে বিরিয়ানিটা ঠিক জমে না, মানে আমাদের কাছে তো জমে না, কাদের।
জমে না, সুন্দর করে সাজিয়ে দিয়ে দিই।
আমরা সকলে মিলে এইভাবে হাসি মজা করতে করতে আমাদের বিরিয়ানিটাও কিন্তু সাজানো কমপ্লিট। আমি সবসময় এমনভাবে বিরিয়ানি বানাই আর অনেকটা দোকানের স্টাইলে। দেখো গাইজ, একদম কিন্তু ঝুরঝুরে হয়েছে। আর আমি কিন্তু বানিয়ে খাওয়াও শুরু করে দিলাম। আর আমার এই বিরিয়ানি বানানোর স্টাইল কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না।